হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে সকাল সকাল চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে, আমার এক ভাগিনার বার্থডে। সো দুইটা কেক নিয়ে নিলাম ওর জন্য, সাফওয়ান, ওর বার্থডে, বার্থডে বয়। সো এখানে সাফওয়ানের নাম লেখা হলো। তো আমরা এখন নাম লেখার পর্ব শেষ, এখন আমরা চলে যাব। কেক দুইটাই রেডি হয়ে গেছে। তো ওই দিন অনেক বেশি গরম ছিল, যাই হোক, তো কেক দুইটা রেডি নিয়ে যাওয়ার জন্য। সো আমি একটা ব্যাগের মধ্যে নিয়ে নিতেছিলাম, কারণ অনেকটা পথই যাইতে হবে, অনেকটা দূর। সো আমি দুইটা এক ব্যাগে করে নিলাম। তো আমি হচ্ছে বার্থডে বয়ের বাসা থেকে খাওয়া দাওয়া করছি দুপুরবেলা। তো বিকেলবেলা হচ্ছে ফুপ্পির বাসায় নাস্তা করতেছি। ফুপ্পি নুডলস রান্না করছে, তারপর হচ্ছে ফুপ্পা বাইরে থেকে নাস্তা নিয়ে আসছিল, সেগুলো আমরা খাইলাম সবাই মজা করে। এখানে ক্যামেরাম্যানকে আমি খাওয়াই দিচ্ছি। ক্যামেরাম্যান এত কষ্ট করে আমার ভিডিও করতেছিল, তো ওকে খাওয়াই দিলাম। দেন হচ্ছে ফুপ্পিকে খাওয়াই দিচ্ছি। তারপর হচ্ছে আমার অনেক ভালোবাসার এক ভাবি আছে, ভাবিকে খাওয়াই দিব। এটা হচ্ছে আমার বোন, আমার ভাবি। হ্যাঁ, উনি কিন্তু খুব লাজুক আর উনি কিন্তু খুব ভালো একজন মনের মানুষ। তো আমি বলতেছিলাম কি যেন তখন। যাই হোক, আমাদের সকলের জন্য দোয়া করবেন যেন আমাদের সম্পর্কগুলো এভাবেই মধুর থাকে। আর এখানেই তো আবারও খাওয়া দাওয়ার পর্বে চলে আসলাম। এখানেই যে আমার ভাতিজি আসার পরে মানে অনেক বেশি গাবাগাবি করছিল। ওরা হচ্ছে পানি দেখা, মানে পুকুর দেখা পানিতে নামছে, অনেক এনজয় করছিল। ভুলবশত আমি ভিডিওগুলো নিছিলাম, কেন যেন আমার ভিডিওগুলো মানে শো হইতেছিল না। যাই হোক, আমি খুব আপসেট ছিলাম, তারপর ওরাই আমাকে সান্ত্বনা দিল। অনেকগুলো ভিডিওই আমি মানে শো হইতেছিল না। যাই হোক, তো বার্থডে বয়ের বাসায় এসে পড়ছি। বার্থডে বয় মাম্মা অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, বেলুন দিয়ে সাজাইছে। দেন হচ্ছে কেক কাটার পর্ব শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে আমি এখানে গেছি বেলুন ব্লাস্ট করতে, আমার দেখা দেখি বাচ্চারাও আসছে। তারপর হচ্ছে এখানে আমি বেলুনগুলো হচ্ছে ছুটায় ছুটায় বাচ্চাদের দিচ্ছিলাম। তো ওরা খুব এনজয় করতেছিল, আর আমি মাঝখানে মাঝখানে হচ্ছে বেলুনগুলো ফাটাইতেছিলাম। তো যাই হোক, এখন বাসায় যাওয়ার পর্ব। তো এখন বাসায় চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি ভাবির কাছ থেকে, ফুপ্পির কাছ থেকে। তো এই তো বাসায় চলে যাব। বাসায় যাওয়ার পরে আমরা আবার একটু বাইরে বের হইতেছি চা খাওয়ার জন্য। ওরা বায়না ধরছে যে আমরা আজকে একটু স্টেশন যেতে চাই, গ্যান্ডারি স্টেশন। তো ওদের কথা অনুযায়ী, বাচ্চাদের কথা অনুযায়ী আমরা আসছি স্টেশন। তো হচ্ছে আমরা এখানে মরিচের চা খাইতেছি, মরিচের চা খাইতেছিলাম। আর আমি আমার ভাতিজির সাথে অনেক এনজয় করতেছিলাম, কি যেন বলতেছিলাম, হাসির কথা। যাই হোক, তো এখন আমরা বাসায় চলে যাব। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার পেজে অবশ্যই ফলো দিয়ে দিবেন। খোদা হাফেজ।